SIR যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই ফর্মটা আপনি বাড়িতে পাওয়ার পর আপনি এই ফর্মটাকে কীভাবে ফিল আপ করবেন সেটাই আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে স্টেপ বাই স্টেপ দেখাবো। এবার আপনাকে জানিয়ে রাখি, যদি 2002 সালে আপনার বা আপনার ফ্যামিলির কারো নাম 2000 এই লিস্টের মধ্যে ছিল, সেই ক্ষেত্রে কীভাবে ফিল আপ করবেন, না থাকলে কীভাবে ফিল আপ করবেন, বা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কীভাবে ফিল আপ করবেন, অন্য কোনো রাজ্যে 2002 সালে থাকতো আপনার দাদু বা বাবারা, এই মুহূর্তে অন্য কোনো রাজ্য বা জেলার মধ্যে রয়েছেন, সেই ক্ষেত্রে কীভাবে ফিল আপ করবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে আপনাকে জানিয়ে দিই, এইরকম যে ফর্মটা পাবেন এরকম দুটো সেটে ফর্ম পাবেন এবং আপনাদের ফ্যামিলির মধ্যে যজন ব্যক্তি ভোট দেয় তজন ব্যক্তির নামে কিন্তু ততগুলা ফর্ম এখানে থাকবে দু সেট করে। দুটো সেটই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনাকে আপনার যে বিএলও হবে তার এখানে উপরের দিকে এখানে নাম এবং তার কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া থাকবে। আপনি চাইলে আপনার সুবিধার্থে কোনো কিছু জিজ্ঞাসাবাদের জন্য আপনি কিন্তু তাকে কল করতে পারেন, কল করে জিজ্ঞেস করতে পারেন ফর্মটি ফিল আপ করার সময় যদি কোনো কোনো প্রবলেম ফেস করেন। প্রবলেম ফেস করবেন না, আমি আপনাকে এখানে পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেবো। তো এইবারে কথা আসছে, এখানে তো আপনি বিএলওর নাম পেয়ে গেলেন, এখানে এই যে ফর্মটা যার নামে হবে তার এখানে তার নাম, তার হচ্ছে এখানে এপিক নাম্বার মানে ভোটার কার্ড নাম্বার, তার কারেন্ট যে ঠিকানা রয়েছে সে ঠিকানা সমেত এখানে চলে আসবে এবং তার পাশাপাশি এখানে তার যে ক্রমিক নাম্বার, ভোটার লিস্টে যে নাম থাকে সে কোন কত নাম্বার লিস্টের মধ্যে রয়েছে, কোন লোকেশনে সে ভোট দেয়, কোন বিধানসভার আন্ডারে পড়ে, কোন রাজ্যের আন্ডারে পড়ে, সমস্ত কিছু এখানে থাকবে। তার পাশাপাশি এখানে একটা QR code থাকবে, এটাকে স্ক্যান করলে এখানে এই ব্যক্তির সমস্ত ইনফরমেশান আপনার কাছে চলে আসবে। তার ভোটার কার্ডের যে ছবিটি থাকবে সেই ভোটার কার্ডের ছবিটি এখানে চলে আসবে। এবার এখানে একটা দেখতে পাচ্ছেন সাম্প্রতিক ফটো ছাঁটুন, এখানে আপনাকে একটা 3 মাসের মধ্যে তোলা একটা ছবিকে আপনাকে এখানে আঠা দিয়ে এখানে চিপকে নিতে হবে। এরকম যে দুটো, এই যে এক কপি এবং আরেকটা যে কপি আপনাকে দেওয়া হবে, দুটোতেই কিন্তু দু কপি ছবি আপনাকে শুধু আঁটাতে হবে। আর আপনাকে জানিয়ে রাখি, এর পাশাপাশি আপনাকে কোনো রকম কোনো ডকুমেন্ট কিন্তু এই মুহূর্তে আপনাকে এখানে সাবমিট করতে হবে না। কখন সাবমিট করতে হবে সেটাও আপনাকে ভিডিওটি শেষে আপনাকে জানিয়ে দেবো। এইবারে আপনাকে যদি এখানে দেখানোর চেষ্টা করি, সর্বপ্রথম আপনাকে জানিয়ে রাখি, এই যে পার্টটা দেখতে পাচ্ছেন, প্রথম এই পার্টটার মধ্যে এখানে আপনি সেই সমস্ত ইনফরমেশান ফিল আপ করবেন যেটা আপনার এই মুহূর্তে কারেন্ট ইনফরমেশান, মানে 2025 সালে দাঁড়িয়ে আপনার যে কারেন্ট ইনফরমেশান রয়েছে ভোটার কার্ড, আধার কার্ডের মধ্যে, সেই ইনফরমেশানগুলি এখানে ফিল আপ করবেন। অবশ্যই আপনাকে জানিয়ে দেবো কীভাবে ফিল আপ করবেন। আর নিচের দিকে আসলে আপনি এখানে এই যে একটা ছক দেখতে পাচ্ছেন, এই একটা ছক দেখতে পাচ্ছেন, আর এদিকে একটা ছক দেখতে পাচ্ছেন, মানে ডান দিক বাঁ দিক। এই যে এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে লেখা রয়েছে সর্বশেষ SIR এর নির্বাচনের তালিকা থাকা নির্বাচকের বিবরণ। মানে আপনি এখানে ধরুন আপনার বাবার এখানে ফর্মটাকে আপনি ফিল আপ করছেন। তো বাবার এখানে সমস্ত ইনফরমেশান দিলেন, একটু বাদে জানিয়ে দেবো কখন কোথায় কী দিতে হবে। আপনার বাবা কিন্তু 2002 সালের যে SIR হয়েছিল সেখানেও কিন্তু তার লিস্টে তার নাম রয়েছে। সেই ক্ষেত্রে আপনাকে আপনার বাবার ইনফরমেশনের এই পার্টটায় আপনার বাবারই ইনফরমেশনটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে, কারণ আপনার বাবা 2002 সালে ভোট দিয়েছিল, সেই ক্ষেত্রে আপনাকে এই পার্টটা ফিল আপ করতে হবে। আর এবারে ধরে নিন আপনার বাবার তো 2002 সালে SIR লিস্টে নাম ছিল, কিন্তু আপনার কিন্তু তখন নাম ছিল না, আপনি তখন ভোট দেওয়ার যোগ্য একজন ব্যক্তি হন না, কিন্তু এখন যোগ্য ব্যক্তি হয়ে গেছেন। সেই ক্ষেত্রে আপনি আপনার বাবার যে SIR নামে লিস্ট ছিল সেই লিস্ট দেখিয়ে আপনি আপনার SIR 25 সালে কমপ্লিট করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনাকে আপনার এখানে আপনার যেমন দেখতে পাচ্ছেন এখানে আত্মীয়র বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ SIR এ দেয়া আছে, তো এখানে আপনাকে আপনার বাবার ইনফরমেশান আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তাহলে কি বললাম, যাদের 2002 সালে ধরুন এখানে যে ব্যক্তি যে 2002 সালে তার SIR লিস্টের মধ্যে মানে 2002 সালে ভোটার লিস্টের মধ্যে নাম ছিল, সেই ক্ষেত্রে এই ব্যক্তিরই ইনফরমেশান এখানে ফিল আপ হবে, প্লাস এটা এখানে এটা কারেন্ট ইনফরমেশন ফিল আপ হবে। আর এখানে এটা কি হবে, 2002 সালে যদি এর নাম থেকে থাকে তো সেক্ষেত্রে এখানে তার 2002 সালের যে ইনফরমেশন রয়েছে, 2002 সালের ভোটার লিস্টে যেটা রয়েছে সেটা সেখান থেকে ডাউনলোড করবেন। অনলাইন থেকে ডাউনলোড করার পর তার ইনফরমেশন সেখান থেকে দেখে দেখে ফিল আপ করবেন। অবশ্যই সেখানে যদি ভুলও থাকে, কোনো নামের, তার যদি নামের স্পেলিংয়ের মধ্যে ভুল থাকে বা তার আত্মীয় নামের স্পেলিংয়ের মধ্যে ভুল থাকে, তার জেলা বা তার রাজ্যের নামের মধ্যে কোনো রকম কোনো ভুল থাকে, সেটাই আপনি এখানে ফিল আপ করবেন। যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টের মধ্যে নেই আর আপনি আপনার ভোটার লিস্টটা বা আপনার বাবা বা মায়ের নাম রয়েছিল সেখান থেকে তার সূত্র দিয়ে আপনি এখানে আপনার 2025 সালের লিস্ট ভোট SIR list complete করতে চাইছেন, SIR যে প্রসেসটা সেটা কমপ্লিট করতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনাকে এইটুকুন ফিল আপ করতে হবে। আর একটা কথা জানিয়ে রাখি, যাদের বাবা বা দাদু কারোই নাম 2002 সালের লিস্টের মধ্যে নেই, সেই ক্ষেত্রে এই দুটো পার্টি কিন্তু আপনাকে কোনো কিছু করার প্রয়োজন নেই, বাস আপনি এখানটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এই যে নিচের দিকে এখানে একটা সিগনেচার করবেন, সিগনেচার করে ফর্মটাকে ফিল আপ জমা করে দেবেন। পরবর্তীকালে আপনাকে কল করে আপনাকে ডাকা হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে 12টা ডকুমেন্টসের কথা বলা আছে সেখান থেকে আপনি একটা বা দুটো ডকুমেন্টস যদি শো করাতে পারেন, তাহলে আপনার 2025 সালে যে সাম্প্রতিক SIR process complete হওয়ার পরে যে নতুন ভোটার লিস্টটা লঞ্চ করা হবে সেখানে আপনার নামটা চলে যাবে। আর যদি এরকম না শো করাতে পারেন তখন আগের যে প্রসেস আইনিভাবে যা কিছু হবে সেটাকে আপনাকে ফেস করতে হবে। তো এইবারে আপনাকে কথা বলে নিই, এবারে কী করে ফিল আপ করবেন চলুন সেটা দেখে নিই। তো সর্বপ্রথম এখানে রয়েছে জন্ম তারিখ। জন্ম তারিখ এখানে প্রথমে তারিখ, মাস, বছর। তো জন্ম তারিখ, তারিখ, মাস, বছরে আপনি এখানে আপনার যে এই মুহূর্তে কারেন্ট ভোটার কার্ডটি রয়েছে তার মধ্যে যে তারিখ, মাস বা বছর রয়েছে সেই অ্যাকর্ডিং আপনি এখানে ফিল আপ করে নেবেন। যদি কারো ভোটার কার্ডে যদি দেখতে পাচ্ছেন তার হচ্ছে যে ডেট বা মাস দেওয়া নেই, তার সাল দেওয়া রয়েছে, সেই ক্ষেত্রে আপনি এখানে সাল ফিল আপ করে দেবেন। এখানে মানে এখানে ক্রস চিহ্ন, ক্রস চিহ্ন দিয়ে তারপরে সালের জায়গায় তার সালটাকে টাইপ করে দেবেন। অনেক ভোটার কার্ডে দেখতে পাবেন 2002 সাল অনুযায়ী তার বয়স 35 ছিল, 20 ছিল, 18 ছিল, সেই হিসাবে 2002 সাল থেকে পেছন দিকে তার যে বয়স যদি 35 হয় তাহলে 2002 থেকে 35 মাইনাস করে পেছন দিকে পিছিয়ে যাবেন, সেখানে যেই সালটা বেরাবে সেটা আপনি কী করবেন, এখানে ক্রস চিহ্ন দেবেন, একটা স্ল্যাশ দেবেন, ক্রস চিহ্ন দেবেন, স্ল্যাশ দেবেন, তারপরে যে সালটা আপনার কাছে আসবে সেই সালটা আপনি এখানে পুট করে দেবেন। তারপরে এখানে যেই ব্যক্তি এখানে ফিল আপ করছে তার যে আধার নাম্বার রয়েছে এখানে অনৈচ্ছিক লেখা রয়েছে ঠিকই, কিন্তু আপনি এখানে কিন্তু আপনার আধার নাম্বারটা অবশ্যই পুট করে দেবেন। তারপরে একটা মোবাইল নাম্বার এখানে পুট করে দেবেন। তারপরে তার এখানে পিতা অভিভাবক রয়েছে, এই জিনিসটা কিন্তু আপনি একটু ভালো করে দেখবেন। পিতা অভিভাবক বলতে সাধারণত সবারই কিন্তু এখানে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সেটা মহিলা হোক বা যেই হোক, তার যদি নিজের বাবা থাকে, তার নিজের বাবা থাকলে সেই ক্ষেত্রে এখানে পিতার উপরে টিক চিহ্ন দিয়ে তার বাবার নামটা এখানে টাইপ করে দেবেন। এবার আপনারা বলবেন যদি বিবাহিত হয়ে থাকে সেই ক্ষেত্রে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কী হয়ে থাকবে? বিবাহিত মহিলার ক্ষেত্রেও কিন্তু আপনাকে এখানে পিতার নামের উপর টিক চিহ্ন দিতে হবে এবং তার যে নিজের বাবার নাম সেই বাবার নামটা এখানে লিখে নিতে হবে। তাহলে আপনারা বলবেন তাহলে এখানে অভিভাবকের জায়গায় কী করব? অনেক ক্ষেত্রে কী হয়ে থাকে, যারা অ্যাডপ্ট করে থাকে কোনো ছেলে মেয়েকে, তারা কিন্তু লিগালি তার বাবা হয়, কিন্তু তারা কিন্তু তার নিজের পিতা হয় না। তাই সেই কারণে এখানে ডকুমেন্টসে তার নিজের পিতা হয় না। সেই ক্ষেত্রে এখানে অভিভাবকের উপর টিক করে দিয়ে এখানে তার অভিভাবকের নামটা এখানে লিখবেন। এখানে কিন্তু বিবাহিত মহিলার ক্ষেত্রে কিন্তু এখানে অভিভাবকের উপর টিক করে স্বামীর নাম কিন্তু এখানে একদমই লিখবেন না, এখানে পিতার নামই হবে, বিবাহিত হোক অবিবাহিত হোক যাই হোক পিতার নামের উপর টিক করে দিয়ে এখানে লিখবেন। তারপর রয়েছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার, যদি থেকে থাকে তো আপনি এখানে তাদের এপিক নাম্বার মানে ভোটার কার্ড নাম্বারটা টাইপ করে নেবেন। তারপরে তার রয়েছে মায়ের নাম, তার মায়ের নামটা এখানে লিখে নেবেন। তার মায়ের যদি এপিক কার্ড থাকে, ভোটার কার্ড থাকে, তো এখানে তার ভোটার কার্ড নাম্বার টাইপ করে নেবেন। তারপরে রয়েছে এখানে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে। এবারে কথা হচ্ছে যদি কোনো ছেলে বা মেয়ের বিয়ে হয়ে গেছে তখনই এই যে দুটো লাস্ট কলম, এই দুটো কলম কমপ্লিট করবে। আর যদি কারো বিয়ে না হয়ে থাকে কিন্তু তার ভোটার লিস্টে নাম রয়েছে, ভোট দিয়ে থাকে, সেই ক্ষেত্রে এখানে এই উপর থেকে হেতা পর্যন্ত নিয়ে আসবেন, মায়ের এপিক নাম্বার পর্যন্ত কমপ্লিট করবেন। আর যদি তার বিয়ে হয়ে থাকে তো সেই ক্ষেত্রে এখানে যদি ছেলে হয় তাহলে তার স্ত্রীর উপরে এখানে টিক চিহ্ন দিয়ে এখানে স্ত্রীর নাম লিখবেন এবং এখানে নিচের দিকেও স্ত্রীর এপিক নাম্বারের জায়গায় স্ত্রীর উপরে টিক চিহ্ন দিয়ে তার স্ত্রীর যে এপিক নাম্বার মানে ভোটার কার্ড নাম্বার সেটা এখানে লিখবেন। যদি কোনো মেয়ে হয়ে থাকে তাহলে মেয়ের বেলা এখানে স্বামীর উপরে টিক চিহ্ন দেবেন, স্বামীর নাম এখানে লিখবেন। তারপরে তার স্বামীর এখানে স্বামীর উপরে টিক চিহ্ন দিয়ে স্বামীর ভোটার কার্ড নাম্বারটা এখানে টাইপ করে লিখে নেবেন। তাহলে এই প্রসেসটা কমপ্লিট হয়ে গেল। এবারে আসছে নিচের পার্টটা। তো আপনাকে যেমন জানিয়েছিলাম, যদি এখানে যেই ব্যক্তির আপনি এখানে ফিল আপ করছেন তার নাম যদি 2002 সালের মধ্যে থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে 2025 সালের ইনফরমেশন ফিল আপ করলেন। এবার এখানে আপনাকে ফিল আপ করতে হবে সেই ব্যক্তি 2002 সালে যে ভোটার লিস্টটা আপনি অনলাইন থেকে ডাউনলোড করেছেন সেখানে যা কিছু থাকবে, ভুল থাকুক ঠিক থাকুক, তা সেটাকে আপনাকে এখানে টাইপ করে নিতে হবে। এখানে রয়েছে নির্বাচকের নাম। তো এখানে ধরুন যে ব্যক্তির নামে এই যে SIR ফর্মটা ফিল আপ করছেন তার নামটা এখন হয়তো ঠিক রয়েছে, কিন্তু 2002 সালে হয়তো স্পেলিংয়ের মধ্যে কোনো রকম কোনো ভুল ছিল, সেই নামটাই আপনি ভোটার লিস্ট দেখে দেখে এখানে 2002 সালের যে ভোটার লিস্ট ডাউনলোড করবেন সেটা থেকে আপনি দেখে এখানে টাইপ করে নেবেন। তার যদি ভোটার কার্ড নাম্বার থাকে 2002 সালে সেটা আপনি দেখে দেখে এখানে লিখে নেবেন। আর যদি কোনো রকম কোনো নাম্বার না থাকে তো এটাকে আপনাকে লেখার কোনো প্রয়োজন নেই, ছেড়ে দেবেন। এবার রয়েছে আত্মীয়র নাম। আত্মীয়র নামের জায়গায় আপনাকে এখানে যদি দেখানোর চেষ্টা করি, একটা 2002 সালে আমি ভোটার লিস্ট ডাউনলোড করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন 2002 সালে এখানে যেমন দেখতে পাচ্ছেন একটা শ্যামলী বলে একজন রয়েছে, তার এখানে তার এখানে সম্পর্কিত ব্যক্তির নাম বলে এখানে একজনের নাম লেখা রয়েছে মোহন বলে তার নামটা লেখা রয়েছে। তো এখানে আপনি কি করবেন, অবশ্যই আপনি এখানে দেখবেন সম্পর্কিত ব্যক্তির নামের জায়গায় যার নামটা রয়েছে তার নামটাকে এখানে আত্মীয় নামের জায়গায় আপনাকে লিখতে হবে। লিখলেন, লেখার পরে আপনি দেখতে পাচ্ছেন সম্পর্ক, সম্পর্ক জায়গায় আপনি কি দেখতে পাচ্ছেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন ঠিক তারই পাশে সম্পর্কের জায়গায় এখানে কিন্তু লেখা আছে স্বামী। তাহলে আপনাকে কি করতে হবে, স্বামী লিখতে হবে। এখানে যদি পিতা থাকে পিতা লিখবেন, মাতা থাকলে মাতা লিখবেন। তো কোথায় লিখবেন সেটা আপনি এখানে আপনি এসে সম্পর্কের জায়গায় এখানে লিখে নিলেন, ঠিক আছে। এখানে আপনি লিখলেন যে ভোটার লিস্টটা 2002 সালে রয়েছে তার হচ্ছে যে ব্যক্তি মানে অভিভাবক বা তার পিতা বা মাতার নাম কী ছিল সেটা আপনি এখানে দেখে দেখে লিখবেন 2002 সালের লিস্ট থেকে। আর এখানে তার সম্পর্ক কী ছিল সেটা লিখবেন। তারপরে তার জেলা, অনেক জায়গায় কী হয়ে থাকে জেলার কিন্তু এখন যেমন অনেক নতুন নতুন জেলার সৃষ্টি হয়েছে আমাদের রাজ্যের মধ্যে, কিন্তু 2002 সালে কিন্তু অনেক এত জেলা কিন্তু তখন ছিল না। তখন কিন্তু আপনার 2000 ভোটার লিস্টে দেখবেন যেই জেলার নামটা থাকবে সেই জেলার নাম আপনি এখানে লিখবেন। আর যদি আপনার জেলার নামের মধ্যে কোনো কোনো চেঞ্জ না থাকে, আগের জেলা এখনের জেলা একই রয়েছে, সেই ক্ষেত্রে আপনি আপনার জেলার নামটি লিখবেন। এটাও কিন্তু আপনি আপনার ভোটার লিস্টের মধ্যেই পেয়ে যাবেন। তারপরে রাজ্যর নাম পশ্চিমবঙ্গ হবে, এখানে আপনি দেখে দেখে লিখে নেবেন। তারপর রয়েছে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম। তো আপনার 2002 সালের যে বিধানসভা ক্ষেত্র ছিল তার নামটা আপনি এখানে দেখে দেখে লিখবেন। এটাও আপনার 2002 সালের ভোটার লিস্টের মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর আর নাম বলে এখানে আপনি দেখতে পাচ্ছেন তার নাম্বারটাও দেওয়া রয়েছে এবং তার নামটা এখানে লেখা রয়েছে। তো আপনার যে ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি তার নামটা আপনি এখানে লিখবেন, আর যে বিধানসভার নাম্বার যেটা রয়েছে সেটা এখানে লিখবেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে বিধানসভা ক্ষেত্রের নাম যেটা রয়েছে আপনার ক্ষেত্রে সেটা আপনি এখানে লিখবেন। বিধানসভা ক্ষেত্রে যে নাম্বার যেটা আপনাকে এখানে দেখালাম ক্ষেত্রে আপনার নামের সাইডেই থাকবে সেটা এখানে লিখবেন। অংশ নাম্বার বলে আপনি যে লিস্টটা আপনি 2002 সালে ডাউনলোড করেছেন সেখানেও একটা কিন্তু প্রথমে অংশ নাম্বার বলে লেখা থাকবে। সেই অংশ নাম্বারটাকে আপনাকে এসে এই অংশ নাম্বারের জায়গায় লিখে নিতে হবে। এবার রয়েছে ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যাটা মানে 2002 সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টে আপনার নামটা কত নাম্বারে রয়েছিল সেটা আপনাকে দেখে লিখতে হবে। সেটার জন্য আপনি কি করবেন, 2002 সালে আপনি যে ভোটার লিস্টটা ডাউনলোড করেছেন আপনি দেখবেন আপনার নামের সাইডে এই সাইডের দিকে দেখতে পাবেন ক্রমিক নাম্বার বলে আপনাকে এখানে যে নাম্বারটা দেওয়া হবে সেই নাম্বারটাকে আপনাকে সেম টু সেম আপনাকে এসে আপনাকে এখানটায় লিখে নিতে হবে, এই জায়গাটায় লিখে নিতে হবে, বাস আপনার কাজ কমপ্লিট হয়ে গেল। এখানে 2025 সালের যে কারেন্ট ইনফরমেশান সেটা ফিল আপ করলেন, 2002 সালে আপনার নাম থাকলে এই পাশটা আপনাকে যেমনভাবে বললাম সেটা ফিল আপ করে নিলেন। এবারে যদি আপনার 2002 সালে আপনার বাবার নাম ছিল কিন্তু আপনার নাম নেই, সেই ক্ষেত্রে কী করবেন, আপনার যে ইনফরমেশান সেটা আপনি এখানে ফিল আপ করলেন, করার পর আপনার বাবার নাম যেহেতু 2002 সালের SIR লিস্টে ছিল সেই ক্ষেত্রে আপনাকে আপনার বাবার যে ইনফরমেশান সেটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো এখানে আপনি কি করবেন, আপনার বাবার নাম এখানে লিখবেন। অবশ্যই এটাও কিন্তু যে লিখবেন এটাও আপনার 2002 সালের যে লিস্ট ডাউনলোড করেছেন সেই লিস্ট অনুযায়ী লিখবেন। আপনি কিন্তু এখনের মতন লিখবেন, হতে পারে আপনার বাবার নামের স্পেলিংয়ের মধ্যে কোনো কোনো মিস্টেক ছিল 2002 সালে, যেরকম মিস্টেক থাকবে সেরকম মিস্টেক সময়তেই আপনি এখানে লিখবেন, কোনো রকম কোনো কিন্তু আপনি চেঞ্জ করবেন না। যদি আপনার মা আপনার গার্ডিয়ান হিসেবে থাকতো তাহলে আপনি এখানে মায়ের নাম লিখবেন যেটা 2002 সালে থাকবে, যাকে দেখিয়ে আপনি আপনার SIR complete করবেন। তো আপনার নামটা লিখলেন, তার যে 2002 সালে যে ভোটার নাম্বার ছিল সেটা আপনি এখানে এপিক নাম্বারের জায়গায় লিখবেন, আত্মীয়র নাম লিখবেন। আপনার যেমন আপনাকে দেখালাম 2002 সালে আপনার বাবার আত্মীয় হিসেবে যাকে দেখানো রয়েছে ভোটার লিস্টে সেখানে তার নামটা লিখবেন। সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু একটু কনফিউশনের মধ্যে রয়েছে। অনেকে বলছে এই যে ধরুন আপনি 2002 সালে আপনার বাবার SIR list দেখিয়ে আপনি আপনার 2025 সালে SIR complete করছেন, সেই ক্ষেত্রে আপনি এখানে আপনার দাদুর নামটা লিখলেন, কারণ আপনার দাদুর নামটা 2002 সালে আপনার বাবার আত্মীয় হিসেবে অ্যাড ছিল। কিন্তু এখানে এই যে সম্পর্কটা রয়েছে, সম্পর্কটা মানে আপনার দাদুর সাথে আপনার কি সম্পর্ক সেটা লিখবেন, না আপনার বাবার সাথে আপনার দাদুর কি সম্পর্ক সেটা আপনি লিখবেন। সেই জন্য এটা আপনি ছেড়ে রাখবেন। এখানে সাধারণত দাদু যদি আপনার বাবার বাবা যদি আপনি এখানে লিখেন, মানে আপনার যদি দাদু হয় তাহলে আপনি এটা সাধারণত এখানে দাদু হওয়ার কথা, কিন্তু এটা আপনি ছেড়ে রাখবেন। যখন আপনি ফর্মটা আপনাকে জমা করতে যাবেন তখন আপনার যে বিএলও অফিসার রয়েছে তাকে একবার জিজ্ঞেস করে আপনি এটাকে ফিল আপ করেন। তারপর রয়েছে জেলার নাম, যেরকম জেলার নাম থাকবে সেটা আপনি দেখে দেখে লিখবেন। 2002 সালের লিস্টের মধ্যে জেলার নাম লিখলেন, রাজ্যের নাম লিখলেন, পশ্চিমবঙ্গ বিধানসভা ক্ষেত্রের নাম যেরকম আপনাকে বললাম সেটা লিখবেন, বিধানসভার যে ক্ষেত্রের নাম্বার সেটাকে আপনি দেখিয়ে দিয়েছি, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, সমস্ত কিছু এখানে ফিল আপ করলেন। করার পরে এখানে আপনি একটা সিগনেচার করবেন। করার পরে আপনার পুরো ফর্মটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনার বাড়ির মধ্যে যজন ব্যক্তি রয়েছে ততগুলা ফর্ম আপনি পাবেন, এবং আপনার সেই ফর্মের মধ্যে যার যেই রকম যাদের 2002 সালের মধ্যে নাম আগে থেকে ছিল তারা এইটার পাশাপাশি এখানটা ফিল আপ করবেন। যাদের 2002 সালের নামে লিস্ট ছিল না তারা এখানটা ফিল আপ করবেন। তার বাবা মায়ের যদি 2002 সালের লিস্ট ছিল সেই লিস্ট দেখিয়ে কমপ্লিট 2025 সালে কমপ্লিট করতে গেলে এখানটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে আপনি সাবমিট করে দেবেন যখন আপনার বিএলও আপনার কাছে আসবে। তো এইভাবে আপনি খুব সহজেই SIR ফর্মটাকে ফিল আপ করতে পারবেন, কোনো ভুল ভ্রান্তি হবে না। এর পাশাপাশি যদি আপনি কোনো রকম কোনো মুশকিলের মধ্যে পড়ে গেছেন, কীভাবে কী ফিল আপ করবেন এখনও পর্যন্ত বুঝতে পারছেন না, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন, অথবা আপনাকে আপনার এই যে ফর্মটা দেওয়া আছে তার মাথার দিকে আপনাকে আপনার যে বিএলওর নাম এবং তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে আপনি তার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। কোনো প্রবলেম নেই। যেরকম যেরকম আপনার প্রবলেম ফেস করবেন সেরকম অনুযায়ী যেরকম আপনারা কমেন্ট করবেন সেই কমেন্টের ভিত্তিতে কিন্তু ভিডিও আরও আসবে এই চ্যানেলের মধ্যেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি ভিডিওটি আপনার জন্য খুবই একটা হেল্পফুল ভিডিও ছিল। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে। ততদিন মতো নিজের খেয়াল রাখবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।